জাস্ট ওয়ান ক্লিক, বড় বড় ক্রিয়েটার্সদের মতো এরকম সাবটাইটেল অ্যাড করুন। ভাবছেন কিভাবে? চলুন দেখা যাক। সো প্রথমে আপনার পিসি থেকে CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করুন। এরপর আপনারা চাইলে একটা নতুন প্রজেক্ট নিতে পারেন বা আপনারা যে প্রজেক্টে আপনাদের সাবটাইটেল অ্যাড করতে চাচ্ছেন সেটি নিতে পারেন। তো আমি এখানে আগে থেকে একটা প্রজেক্ট করা রয়েছে সেটি থেকে সাবটাইটেল অ্যাড করা দেখাবো। সো আপনাকে যেতে হবে উপরে লেফট কর্নারে টেক্সট অপশানে, দেন এখানে নিচে একটু আসার পর ক্লিক করতে হবে অটো ক্যাপশনস। এবার এখানে দেখতে পারবেন স্পোকেন ল্যাঙ্গুয়েজ, তো এখানে গিয়ে এই তীর অপশনে ক্লিক করতে হবে। দেন আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজ এখান থেকে সিলেক্ট করতে পারেন। যেহেতু আমার ভিডিও ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি, তো আমি এখানে বেঙ্গলি সিলেক্ট করব। দেন জেনারেট অপশানে ক্লিক করলে এটা কিছু সময় নেবে, তারপর অটোমেটিক্যালি এটা ক্যাপশন জেনারেট করে দিবে। সো ভিডিওটি প্লে করে দেখি। তো এটাকে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। সো এটাকে কাস্টমাইজ করতে হলে আপনারা ক্যাপশানে গিয়ে এখান থেকে কোনো ভুল থাকলে আপনারা সেটি সংশোধন করে নিতে পারেন। জাস্ট এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে কেটে আপনার মতো লিখে নিতে পারেন। আর সম্পূর্ণ কথাগুলো যদি ঠিক থাকে, আপনার ক্যাপশনটাকে আরও আকর্ষণীয় করতে চান তাহলে টেক্সট অপশানে যাবেন, তারপর এখান থেকে টেমপ্লেটসে গিয়ে আপনারা টেমপ্লেট সিলেক্ট করতে পারেন। এখানে CapCut built in অনেকগুলো টেমপ্লেট রয়েছে, আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন অথবা ম্যানুয়ালি আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা যাবেন বেসিকে। এখানে যাওয়ার পর এইখান থেকে আপনারা ফন্ট চাইলে চেঞ্জ করতে পারেন, এখান থেকে সাইজ বাড়াতে পারেন বা কমাতে পারেন। আপনারা চাইলে এখান থেকে কালার চেঞ্জ করতে পারেন, এছাড়া অ্যালাইন করতে পারেন। চাইলে এখানেও কিছু প্রিসেট দেওয়া রয়েছে, আপনারা চাইলে এগুলো ট্রাই করতে পারেন। আপনারা চাইলে স্ট্রোক অ্যাড করতে পারেন, যে কোনো ধরনের স্ট্রোক এখান থেকে দিতে পারেন, ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারেন, আপনাদের পছন্দ মতো এখান থেকে কাস্টমাইজ আপনারা করতে পারবেন। এছাড়া যদি গ্লো অ্যাড করতে চান সেটাও করতে পারবেন। সো এভাবেই আপনি শুধুমাত্র এক ক্লিকের মাধ্যমে এখান থেকে আপনাদের সাবটাইটেল জেনারেট করতে পারবেন। ভিডিওটা রেডি হয়ে গেলে জাস্ট এক্সপোর্টে ক্লিক করবেন, দেন এখান থেকে নেম, আপনাদের কোথায় এক্সপোর্ট করতে চাচ্ছেন সেখান থেকে ফাইল লোকেট করতে পারেন, আপনাদের পছন্দ মতো এখান থেকে এগুলো সিলেক্ট করতে পারেন। দেন এক্সপোর্টে ক্লিক করলে আপনাদের ভিডিও এক্সপোর্ট হয়ে যাবে। So thanks for watching.